আপনি যদি বাবুর্চি হয়ে থাকেন তাহলে তো আপনি তো সর্বনাশ করে দিচ্ছেন লোকজনের, কারণ সবগুলো খাবার খোলা রাখতে হবে, কারণ ঢেকে রাখা যাবে না।
না না, আমি বাবুর্চি।
এই তো আপনার ফিলোসফি। আপনি একটু খান, আমরা একটু দেখি। দেন শুরু করেন বিসমিল্লাহ বলে। হচ্ছে আপনি গন্ধ পাচ্ছেন? গন্ধ পান ফ্রিজের?
সামান্য
সামান্য একটু গন্ধ আছে।
পানি।
আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে, আপনার কাছে সামান্য গন্ধ আসছে। এখন এগুলো পরিষ্কার রেখেছেন আপনি? কি আছে কে বলবে? কাছে আসে। এইখানে কি আছে?
স্যার,
কি আছে ওইটাতে জানেন না? কে জানে? একটু ডাকবেন। খারাপ অবস্থা সবকিছু।
এগুলো বাগারে বাগার ছুটি দিয়ে গেছি, এগুলো খালি রাতে করছে এগুলো।
হ্যাঁ, আরেকবার বলেন, কি কি ওগুলো বাগার কি করে এগুলো?
এটা বাগার বলে এটা খিচুড়ির সাথে দিয়ে
খোলার অবস্থা রেখেছেন কেন?
গরম ডাকনা দিয়ে ডাকনা ছিলাম, গরম ঠান্ডা বেলা একটু ইয়ে রাখছে, গরম গরম না গরম দিয়ে ঠান্ডা বেলা জন্য ইয়ে।
রাত্রে তৈরি করেছেন ঠান্ডা হওয়ার জন্য। এগুলো তো বাসি খাবার, এগুলো কি বের করেন,
এগুলো সকালে পাঁচ বেশি শেষ হয়েছে অনেকগুলো এখানে রাখছে
নিচে নিচে নামান একটু দেখুক সবাই। এর ভিতর কি আছে?
না, এগুলো খালি মুরগি কিছু নাই, ওগুলো গরম পেঁয়াজ বাজার না এমনি রাখছে আর এখন আনি এগুলো পেঁয়াজ বাজার,
মুরগি। আর এটাতে কি? পেঁয়াজ ভাজার সাথে মুরগি। নামান, তুলেন তুলেন, ওটা তুলেন, একটু তুলেন, দেখুক সবাই। নিচে কি আছে? এটাতে কি আছে?
পেঁয়াজ বাজার এগুলো রাখছে, কে রাখছে এখন কি জানি,
পেঁয়াজ ভাজার ভিতরে এগুলো রেখে দিয়েছেন কেন? কেউ কে রাখছে কেউ জানে না।
দেখুন একদম তো রাখছে
রাখেছে, আমরা তো রাখি নাই।
না, আমরা
আচ্ছা, আমরা রাখি নাই। এটা বাসি খাবার ফ্রিজে রেখেছিলেন, এখনো ঠান্ডা আছে, এবং সেটি কাঁচা মাছ মাংসের সাথে একই চেম্বারে রেখেছেন। আচ্ছা, ওইগুলোতে কি আছে বের করে? সবগুলো ফ্রিজে ছিল।
না, এগুলো গরম, এগুলো গরম পাইছে, ইয়া দেখা গরম
হ্যাঁ, ফ্রিজে ছিল, ভাজা না, গরম ফ্রিজে ছিল, এখানে রাখেন, ওখানে না। হ্যাঁ হ্যাঁ, ওইটা বের করে।
এগুলো পাই সকালে পাইছে, ইয়া করেন
এইটাও
দেখেন এত গরম আছে, দেখেন ইয়া দেখেন গরম,
খোলা অবস্থা রেখেছেন কেন?
ঠান্ডা গরম বেশি, এগুলা গরম, এগুলা গরম নষ্ট হয়ে যাবে, ঠান্ডা হলে
এই জন্য খোলা অবস্থা রাখতে হয়।
আমরা কিছু করবো তাও না।
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
আপনি কি পদে আছেন এখানে?
জি, নাম যে ম্যাট হিসাবে আছে, ম্যাট হেল্পার আর কি।
আপনি কি পদে আছেন? কি হিসাবে? ম্যাট মানে কি? হেল্পার। ওনারাই কাজ করতেছেন।
না
আপনি যদি বাবুর্চি হয়ে থাকেন তাহলে তো আপনি তো সর্বনাশ করে দিচ্ছেন লোকজনের, কারণ সবগুলো খাবার খোলা রাখতে হবে, কারণ ঢেকে রাখা যাবে না।
না না, আমি
এই তো আপনার ফিলোসফি।
না, গরম গরম তো একটু আমরা এখানে আমার স্থানটা কত গরম থাকে
বললেন যে রাত্রে করেছেন ওইটা না, আপনি দুই তিনবার বলেছেন ওরা রাত্রে করেছেন। এখন কয়টা বাজে? এখন বাজে বেলা সোয়া একটা। এখন আপনি ঢেকে রাখেননি, আবার বলতেছেন যে খোলা রাখতে হবে।
না, বেশি গরম হলে টাকা রাখলে একটু গরম হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে।
এখন খুব বেশি গরম, এটা রাত্রে তৈরি করার পর, এই রাত্রে তৈরি করার পর বেলা সোয়া একটা বেজেছে ঠান্ডা হতে। আর বাসি খাবারের ব্যাপারে কি বলবেন?
আর কি এগুলো স্টাফের জন্য ইয়ে করা
বলেন শুনি। স্টাফের জন্য রেখে দিয়েছেন, ভেরি গুড, আপনার বুদ্ধি আছে, স্টাফের জন্য রেখেছেন। এগুলোর নাম কি?
লবণ
খোলা রেখেছেন কেন?
স্টাফের জন্য, দেখার জন্য, দেখার জন্য। এইটা একসাথে রেখেছেন, কেউ বা রেখেছেন, এরাও দেখার জন্য, স্টাফের খাওয়ার জন্য।
না, বাসি মাল তো বিশেষ করে হিসাবে খাওয়া বেশি।
এগুলো সব বাসি এবং স্টাফের খাওয়ার জন্য।
এগুলো সকালে খাইছি, বাসি গেছে, বেচা কিনা শেষ, সকালে বেচা শেষ, এখন রাখি দিচ্ছে, এখন হিসাবে যেগুলো ব্যবসা করে
হ্যাঁ, এখন স্টাফে খাবে, স্টাফে খাবে। তার মানে আপনার রেস্টুরেন্টের নাম কি?
ঘরোয়া হোটেল
ঘোড়া হোটেলের এই সব খাবার স্টাফদের জন্য,
সব খানাতে হিসাব না,
সবগুলো না, কিছু অংশ।
সব তো আর হিসাবে খাওয়া সম্ভব না।
Very sad. সবগুলো খোলা খোলা অবস্থা রেখেছেন। এটা কি? এটাও রেখেছেন খোলা। এদিক দিয়ে আমরা দেখলাম একটা তেলা পোকা ঘুরতেছিল, তেলা পোকা ঘুরতেছিল এদিক দিয়ে। ঠিক আছে, আমাদের যেটি ফাইন্ডিংস আমরা লিখে নিই। এইটা কি? এটা মশলা, বাদাম, নিচে এটা খোলা রাখতে হয় কারণ গরম তো।
বাদাম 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 বাড়ি
তাহলে
এটাও বাড়ি একসাথে রাখ দিয়েছে, সকালবেলা সকালবেলা বাড়ছে, বাড়ি এনে রাখছে।
মানে খোলা রেখেছেন কেন? তাহলে এই খাবারটা রাত্রে থেকে আপনি খোলা অবস্থা রেখেছেন, ভয়ঙ্কর কথা। চলেন, ম্যানেজার সাহেব কেউ আসলেন না তো? এটার ভিতরে কি আছে? এর ভিতরে কি আছে? ময়দা। চলেন, ফ্রিজ, ফ্রিজ ব্যবস্থাপনা খুব ভালো না। আপনার নাম কি? কি পদে আছেন? তা আপনাকে আমরা অনেক সময় ধরে ডাকতেছিলাম, কোথায় ছিলেন?
রেস্টে ছিলাম বাসা।
এখানে যিনারা ছিলেন ওনারা তো রেসপন্স করা উচিত ছিল, তাই না?
আমি আসছি ফোন লগে আসছি, ভিতরে ছিলাম আপনার বাসা দাঁড়ানো।
ঠিক আছে, এক শোনেন, ওই ওটা বের করেন, কি যেন দেখলেন, এটার নাম কি যেন, কি আছে এখানে?
পুরান
ঘোড়া নেই। এই তো ফ্রেশের, ফ্রেশ পানির বোতল না এটা, মুখ খোলা না? এবার এখানে ময়লা আছে, তাই না?
ভিতরে যাওয়ার কোনো গ্লাস বা নিচে মুখ মনে হয়তো লাগাই দিল।
ময়লা তো আছে, দেখতে পাচ্ছেন মনে হয়, তাই না? একটু আছে না, একটু অল্প আছে, একটু ময়লা,
মনে হয় সম্ভবত বোরহানি মশলা যে হয়তো এটা লাগছে, তো গ্লাস বা নিচে
হয়তো বোরহানির মশলা, কিন্তু আসলে ময়লা।
না
কতদিন আগে তৈরি করছেন এটা?
বোরহানি প্রতিদিন তৈরি করে, প্রতিদিন তৈরি করে, প্রতিদিন বিক্রি করে।
প্রতিদিন তৈরি করে প্রতিদিন বিক্রি করে। এটা কতদিন আগে?
আজকে এই যে এই যে আছে যে সেটা লেখা
আজকেরই এটা লিখে দিয়েছেন আজকে। কয়দিন মেয়াদ থাকে বোরহানি? ভালো থাকে?
বোরহানি আমরা দৈনিক বিক্রি, ফানা দৈনিক বিক্রি করি
বানান বিক্রি করেন এটা আমরা শুনেছি, কিন্তু খাওয়ার উপযোগিতা থাকে কতদিন?
দুই দুই তিন দিন
তিন দিন। আপনি কি এমনি বলতেছেন না সাইন্টিফিক কোনো এক্সপ্লেনেশন আছে? পরীক্ষা নিরীক্ষা করে বলতেছেন শেলফ লাইফ কত?
বলতেছেন না, এটা চাই গ্যাস এরিয়া
এটা পানির বোতলে রাখতে পারবেন না, প্রথম কথা।
বোতল ফ্রেশ পানির বোতল। জি
ফ্রেশ পানির বোতলে রাখতে পারবেন না। এটা একদম ইনট্যাক্ট বোতল, নতুন বোতল হতে হবে এবং আপনি নিজের একটা লেভেল দিতে হবে। এখানে উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, ওজন, উপাদান, সব তথ্য দিতে হবে। স্পেশালি উৎপাদন মেয়াদ এটা দিতেই হবে এবং ওয়ান টাইম বোতল হতে হবে।
জি স্যার, একদম ফ্রেশ কিছু লাগা।
হ্যাঁ, এটা তো বোতলে যে ময়লা লেগে আছে, আপনি তো খালি চোখে দেখতে পাচ্ছেন, আপনার মনে হয় চশমা লাগতে পারে।
এই যে ময়লা লাগে আছে, আর মুখ খোলা কেন?
মুখ ওই যে ভিতরে যে সার্ভ করছে ওরা মুখ হয়তো ভুলে ফেলে রাখে, ভিতর থেকে নিয়ে আবার রেখে গেছে।
ভিতরে সার্ভ করে ভেতরে রেখে দিয়েছে, এগুলো রাখতে পারবেন না। এবং ফ্রিজ ব্যবস্থাপনা খুব ভালো নয়। দেখেন আরো অনেক কিছু আছে এখানে। ওই ওইটাতে কন্টেনারে কি আছে? ওই অনেক বোতল আছে এখনো। এবং ভিতরে কি আছে ওই দুটো বের করেন তো। হ্যাঁ, সবগুলো বের করেন, আমরা একটু দেখি কি এটা। বের করেন, বের করেন, একটু দেখি কি এটা। নাম কি? মশলা নাকি?
জি জি মশলা।
হ্যাঁ, মশলা খোলা অবস্থা রেখে দিয়েছেন। কোথায়? বোরহানের সাথে। বোরহানি তো ডাইরেক্ট খাওয়া যাবে, তাই না? আর কি আছে বের করেন দেখি। ওই ভিতরে লাল ওইগুলো বের করেন, বের করেন। কি এটা?
টমেটো রাখছে, ভিতরে রয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
পচে গেছে, তাই না? পচে গেছে না? পচেছে না? ভালো আছে, খারাপ হয়ে গেছে। পচা টমেটো রেখে দিয়েছেন, আবার ভিতরে রাখতে চাচ্ছেন। আচ্ছা, আর একটা আছে, বের করেন ওইটা। এটাতে কিছু একটা আছে, এটা রং আছে।
হ্যাঁ, এটা এটা সস
থামেন, সস কত বছর আগের? চব্বিশ সালের,
রাখছে তো ভিতরে নেয় ভেতরে হয়তো একদিন আগে বলে
আরো আগে হতে পারে, তাই না? একদিন আগের। বুঝলেন কিভাবে একদিন আগের, নাকি না এক দুই বছর আগের?
এটা। না না জি না স্যার, ভিতরে রাখছে পোলাপাইনের কাজ করে দেখা যায় ওদের তো দেখা যায় ভিতরে যারা কাজ করে।
এ তো খারাপ অবস্থা হয়ে আছে, মনে নেই। তাহলে এই সস খাওয়াতে পারবেন লোকজনকে?
না, এটা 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 খাবো না, এটা ঠিক আছে, এটা খাবো না তো এটা
আচ্ছা, যদি পারেন আপনি আগে খেয়ে দেখেন আমাদেরকে। সস তো ভালো জিনিস, রেখেছেন দেখার জন্য,
এটা ওই সাইডে হয়তো চিপা করে গেছে স্যার, এগুলো ইয়া করে না, কালকের হবে
তাহলে নিশ্চয় আরো আগে কাজ। কালকে কালকে হয়তো খেতে পারবেন, কারণ ফ্রিজের ভিতর ছিল। আপনি একটু খান, আমরা একটু দেখি। দেন শুরু করেন, বিসমিল্লাহ বলে।
খাওয়া যাবে স্যার এটা, কিন্তু স্যার এটা তো আমরা কাস্টমার দিব না, এটা ওই বাইরে দেখা যাবে না, ওই প্যাকেট করে রাখছে, এটা পড়ে গেছে নিচে, এটা নেয়নি, এটা তো দিব না, ফালাই দিব।
খাওয়া যাবে, মানে দেখার জন্য, দেখার জন্য, মানে এটা খাওয়া যাবে, এখন ভালো আছে।
ভালো আছে খাওয়া যাবে, বাট এটা দিব না কাস্টমার, ফালাই দিব।
কাস্টমারকে দেবেন, ফেলে দিবেন। আচ্ছা ঠিক আছে, ফেলে দিবেন। আরো বের করেন।
কি আছে এই বক্সটাতে?
বক্সের ভিতর কি আছে? এটা কি? বাদাম বাটা এর ভিতরে। তারপরে আসেন, আরো আছে, এগুলো বের করেন।
কত নোংরা
ওর ভিতর কি আছে? ওইটার ভিতর কি আছে? হ্যাঁ, এটার নাম কি?
এটা মশলা সম্ভবত
মশলা। মশলা কিভাবে রেখেছেন? খোলা অবস্থা রেখেছেন, তাই না? আবার রেখেছেন কেন ওখানে? ওখানে রাখতে পারবেন। আরেকটা বাটি আছে ওখানে, বের করেন। কি এটা? এটা কি? জিরা। খোলা অবস্থায় রেখে দিয়েছেন। এটাতে কি আছে? এই বালতিতে বের করেন, বের করেন। এটাতে কি আছে? ওটা বের করেন। হ্যাঁ, কি আছে?
না
ময়লা তো প্লেটটা ময়লা না,
প্লেট, থামেন থামেন থামেন, প্লেট প্লেট একটু দেখি। ময়লা পড়ে আছে, দেখতে পেয়েছেন?
জি জি মনে আছে
কি দেখতে পাচ্ছেন? একটু ময়লা আছে, আছে। যাক ভালো হচ্ছে, আপনি দেখতে পেয়েছেন। এখানে রাখতে পারবেন না এরকম ভাবে। নিচে কি আছে? হ্যাঁ, ওগুলো কাঁচামরিচ। এটাতে কি আছে? এটাতে কি আছে? সস। কোন বছরের? বাইশ সালে, দুই হাজার বাইশ নাকি?
দেখি মেয়াদটা দেখি,
না,
পঁচিশ।
পঁচিশ এগারো এগারো পঁচিশ।
হ্যাঁ। আচ্ছা, এই কন্টেনারে কি আছে? তো খারাপ অবস্থা তো।
আদা বাটা কন্টেনারটা পরিষ্কার করেন না।
এখানে রেখেছেন কেন?
একটু একটু সামান্য ইয়ে আছে।
কই, আপনার তো পরিষ্কার দেখে তো বোঝা যাচ্ছে।
মেনো মেয়োনিজ আছে এখানে, বোরহানি আছে এখানে, এইটা থেকে এই কন্টেনার কি আছে, নাম কি?
জি
এইগুলো একই মনে করেন চেম্বার সেমই আপনি ধরেন, কারণ যেহেতু বাতাস চলাচল করতে পারবে, তাই না? Very sad. আপনি ফ্রিজ ব্যবস্থাপনায় আপনি সন্তুষ্ট বলেন। ওই যে আরো আছে ওখানে, ওগুলো কতদিন আগের
বোরানি কাল গতকালকে
বোরহানিগুলো? গতকালের লেখা আছে, গতকালের লেখা নেই, আরো দু একদিন আগের হতে পারে, তাই না?
না স্যার, লেখা নেই। গতকাল গতকালকেরই আগে আগে না স্যার, কিন্তু লেখা নেই।
গত সপ্তাহের হতে পারে, লেখা নেই। ওইটাও খালি আছে, বের করেন, বের করেন। হ্যাঁ ভেরি স্যাড। এগুলো রাখতে পারবেন না তো।
স্যার একটু অপরিষ্কার আছে।
এই মেনুস এবং বোরহানি ডাইরেক্ট খাওয়া যায়, যেগুলো ডাইরেক্ট খাওয়া যায় সেগুলো একসাথে রাখবেন, আর যেগুলো পাকা রান্না করে তারপরে প্রসেস করার পর খাবেন সেগুলো আলাদা রাখবেন।
জি খাওয়া যায় এটা আলাদা।
চেম্বার তো সেম মনে করেন, তাই না? এখানে রাখতে পারবেন না, ঢেকে রাখতে হবে, ইনট্যাক্ট করে রাখতে হবে। আর এইটার ক্ষেত্রে অবশ্যই আপনার আপনার নতুন ইনট্যাক্ট বোতল হতে হবে এবং বোতলে আপনার একটা লেবেল লেবেল দিতে হবে, এখন উৎপাদন মেয়াদে এই তথ্যগুলো থাকতে হবে।
মেয়াদ উৎপাদন
হ্যাঁ স্যার। আচ্ছা পরিষ্কার করে এটা খুলেন তো দেখি, খুলেন আপনার পরিষ্কারের স্যাম্পল আমাদের। এটা কি আছে দেখেন তো, গন্ধ বের হচ্ছে, আপনি গন্ধ পাচ্ছেন? গন্ধ পান ফ্রিজের?
সামান্য বাচ্চা একটা এটা পানি
সামান্য একটা গন্ধ আছে, আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে, আপনার কাছে সামান্য গন্ধ আসছে। এখন এগুলো পরিষ্কার রেখেছেন আপনি, বলেন তো?
জম ধরে গেছে।
আপনি যদি প্রতিদিন পরিষ্কার করেন তাহলে তো এরকম হবে না।
এটা তো জম ধরে
না না, নোংরাটা
এই যে এগুলো কি
জি স্যার, ওই যে ইয়ে করছে, সস করছে।
সস পরে পরে নোংরা হয়ে গেছে।
সস পড়েছে, আর এই বস্তাতে কি আছে?
টমেটো টমেটো
হ্যাঁ,
কাঁচা টমেটো। এগুলোতে কি আছে?
প্রোটিন
পুডিং।
এগুলো একসাথে এরকম ভাবে রাখবেন না,
জি আলাদা আলাদা পানি
আলাদা করে রাখবেন। এবং ওই যে আবার ওই একই বোরহানি, এই বোতল ব্যবহার করা যাবে না, ব্যবহার করতে হবে কি ইনট্যাক্ট বোতল।
ইনটেক বোতল মেয়াদ উৎপাদন
হ্যাঁ, এগুলো দিতে হবে। আমরা সন্তুষ্ট না, হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করা হচ্ছে না। ভিতরে আমরা দেখলাম যে বাসি খাবার রেখে দিয়েছেন এবং আপনার যিনারা রান্না করছেন ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারছেন না, কোনো খাবার ঢেকে রাখেনি, সবগুলো খোলা অবস্থা রেখে দিয়েছে।
ঢেকে তো অবশ্যই রাখতে হবে। অনেক সময় দেখা যায় কাজের চাপে দেখা যায় ঢাকা রাখে, পরে আবার দেখা যায় যে অবশ্যই রাখতে হবে, আমাদের মেনটেন করতে হবে।
চাপে ওই ঢেকে রাখা ওটা একটা কাজ, ওটা আগে জরুরি হয়েছে। কি কি ভুল করেছেন আপনি বলতে পারবেন?
ভেতরে আছে ঢেকে রাখা উচিত ছিল।
সবগুলো খাবার ঢেকে রাখা উচিত ছিল। বাসি খাবার নাকি স্টাফদের জন্য রেখে দিয়েছেন? আমাদের ভয়ে সবগুলো খাবার একসাথে গোলমাল করে রেখে দিয়েছে।
বাসি খাবার বাসি খাবার নাই, হয়তো আগে পাকায় রাখছে দুপুরের জন্য, সকালে এটা আবার দুপুরে রান্না করতে হবে।
কিছু খাবার বাসি আছে, ঠান্ডা ছিল, ফ্রিজ থেকে বের করা।
কিছু আছে যে মাছ ভাজা আছে বা
না না না, মাছ ভাজা না, মাংসের
রান্নার উপরে প্লাস্টিক পড়েছিল।
এগুলো কালেকশন করতে হবে।
জি অবশ্যই।
আপনার তো ভালো নাম আছে, তাই না?
আপনার ভিডিও দেখি আমরা এই যে অনলাইনে আপনার পছন্দ আমাদের চেষ্টা করি যত সম্ভব পরিষ্কার রাখার।
দেখে লাভ কি হয়েছে? আপনি যদি পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখতেন তাহলে আপনাকে আমরা সালাম দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমরা তো সালাম দিয়ে যেতে পারছি না এখন। অপরাধ তো হয়েছে, তাই না?
জি জি
আমরা চেয়েছিলাম যে শূন্য অপরাধ, কোনো রকম অপরাধ থাকবে না, আমরা জাস্ট দেখবো চলে যাবো।
জি স্যার, এটা প্রত্যাশা।